আসাননগর পাটকেল থেকে মধুসূদন রায় তিনি ধামের ছবির জন্য এক হাজার পাঁচ টাকা দান করলেন। বাবার ভক্ত উনি অ্যাক্সিডেন্ট করছিলেন, বাবা ভক্তকে ভালো করেছে, ভক্তকে স্মরণ করেছিলেন। আমি গোবিন্দই বলেছি এক একবার, গোবিন্দ বাবা ছোট্ট ভক্ত আমি বিশ টাকা দান করছি, বাবা যেন ভক্ত ভালো রাখে। মধুসূদন রায় তিনি অ্যাক্সিডেন্ট করেছিলেন, বাবাকে স্মরণ করেছিলেন, বাবা তাকে এখন সুস্থ করেছেন। আমি বাবার দামে সে বাবার মতো জলদানের সঙ্গে সঙ্গে এক হাজার পাঁচ টাকা দিয়ে এক হাজার পাঁচ টাকা দিয়ে তার ঋণ শোধ করলেন। বাবার কাছে প্রার্থনা, বাবা যেন ভক্তকে ভালো রাখেন। জয় গৌরাঙ্গ, জয় গৌরাঙ্গ।
চল
স্বপন সরকার মাঝে এক একজন বাবার কাছে প্রার্থনা করছেন যেন ব্যথা থেকে ভালো হয়ে যায়। বাবার চরণে প্রার্থনা, বাবা যেন ভক্তকে ভালো রাখেন। জয় বাবা।
চল দেবো, ওই মাথাটা হেঁটে আসি, আর আসতো না।
দেবব্রত সরকার দান কলেজ থেকে তিনি ধামের সেবের সঙ্গে সঙ্গে একটি সন্তানের জন্য প্রার্থনা করছে। বাবার কাছে আমি প্রার্থনা করি, বাবা যেন ভক্তের কোল আলো করে একটি ফুটফুটে সন্তান দান করে। বাবার কাছে প্রার্থনা, বাবা যেন ভক্তের মনে বাঞ্ছা পূর্ণ করে। জয় বাবা। আমাদের নাট মন্দিরের নিচে কোনো কাপড় মেলে দেওয়া যাবে না। আপনারা তো বাড়ির উঠান তৈরি করে ফেলেছেন। শুধু ভক্তবৃন্দ, এই নাট মন্দিরের ভিতরে কোনো কাপড় মেলা যাবে না। আপনাদের বিনীত অনুরোধ, আপনারা সবাই যদি আপনাদের ভিজা গামছা, শাড়ি এগুলো মেলে দেন, কেমন দেখতে লাগবে তা আপনাদের বুঝতে হবে। বর্তমান অমর বাবু দামে দুই টাকা দান করছেন, সঙ্গে সঙ্গে ওনার বাবার কাছে মানুষ করছেন। ওনার কি সমস্যা হয়েছে আমি জানি না, বাবা যেন ভক্তের মনোবাসনা পূর্ণ করে। জয় বাবা। যারা যে সমস্ত মায়েরা আপনারা মন্দিরে রয়েছেন, মায়েদের লাইন পুরোটাই ফাঁকা, বাবাদের লাইন ফাঁকা, মায়েদের লাইন ফাঁকা। যে সমস্ত মায়েরা আপনারা অপেক্ষায় রয়েছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই সুযোগটা কমপ্লিট করেন। মায়েদের লাইন ফাঁকা রয়েছে, আপনারা দ্রুত মায়েরা আপনারা দ্রুত এই সুযোগটা কিন্তু কাজে লাগাতে পারেন। মায়েদের লাইন ফাঁকা আছে, আপনারা দ্রুত মায়েদের লাইনে গিয়ে জল দেবেন।
রাস্তা দিয়ে সোজা হাট হয় দিক।
যত বেলা হবে ভক্তরা কিন্তু আস্তে আস্তে বেশি হবে।
বাবুল চন্দ্র রায় তিনি ধামের শ্রীবৃদ্ধির জন্য একশত দশ টাকা দান করলেন।
তন্ময়
বাবার ভক্ত যে উদ্দেশ্যে দান করেছেন বাবার কাছে প্রার্থনা জানাই।
ওইদিকে আন, এদিকে আন। লোকজন কিরাম লাইন দেখে আসি।
ওনার সন্তান সন্তান কোথায় গেছেন আমি জানি না, বাবার কাছে কাঁদছেন আর বলছেন আমার সন্তান যেন আমার কোলে ফিরে আসে। বাবার চরণে প্রার্থনা করছেন, বাবার কাছে আমার প্রার্থনা ভক্তের কোলে অর্থাৎ বাবার কোলে যেন সন্তান বাবা ফিরিয়ে দেন, বাবার চরণে প্রার্থনা জানাই। জয় গো ভোলানাথ, জয় গোলকনাথ। রঞ্জিত তাদের রামের শ্রীবৃদ্ধির জন্য দশ টাকা দান করলেন। বাবা ভক্ত যে উদ্দেশ্যে দান করছেন বাবার কাছে প্রার্থনা জানাই, বাবা যেন ভক্ত ভালো রাখেন। জয় গো ভোলানাথ। দীপ্তি রানী ধামে একশত এক দান করছেন। অপূর্ব গোপালের নামে একশো টাকা দান করলেন। সঙ্গে সঙ্গে বাবার কাছে প্রার্থনা করছেন ওনার বাবা অসুস্থ, বাবা যেন ওনার বাবা এবং মাকে ভালো করে দেন। বাবার কাছে প্রার্থনা করছেন পরিবার সবাই যেন ভালো। সঙ্গীতা মণ্ডল বাবার কাছে পঞ্চাশ টাকা দান করেছে বাবা গরিব। সঙ্গে সঙ্গে ওনার যে সমস্যা রয়েছে সকল সমস্যা থেকে যেন বাবা তাকে মুক্ত করে। বাবা চরণে প্রার্থনা জানাই। জয় ভোলানাথ, জয় লোকনাথ। শ্রীমতী অর্চনা রানী, শ্রীমতী অর্চনা রানী তিনি ধামের শ্রীবৃদ্ধির জন্য দশ টাকা দান করলেন। ওনার শরীরে যে সমস্যা রয়েছে বাবা যেন এই ভক্তের সকল সমস্যা থেকে তাকে মুক্ত করেন। বাবার চরণে আমার এই প্রার্থনা। জয় ভোলানাথ, জয় লোকনাথ। মায়েদের লাইন ফাঁকা রয়েছে, যে সমস্ত মায়েরা আপনার জল দিবেন দ্রুত স্নান করে লাইনে দাঁড়িয়ে যান। এরপরে যত বেলা হবে ভিড়ের ভিড় কিন্তু তত বাড়বে। মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা মন্দিরে অবস্থান করছেন মায়েরা, আপনারা জল দান করুন দ্রুত, তা নাহলে এরপরে কিন্তু আরো ভিড় হয়ে যাবে আপনাদের লাইন।
হুম, এই দেখি সিরিয়াল দিতে কিন্তু তাই ডাক পেতে দিতে।